আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Akhi's Cooking Style চ্যানেলে। আজ আপনাদেরকে দেখাবো আলুর চপের রেসিপি। এই জন্য আমি 4টা আলু সেদ্ধ করে নিয়েছি এবং একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিলাম কুচি করা পেঁয়াজ, 1 চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এই সমস্ত উপকরণ আমি এই আলুর সাথে ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মিশানো হয়ে গেলে নিয়ে নেব একটা ডিম। ডিমটাও আমি এই আলুর সাথে ভালো মতন মিশিয়ে নেব। যখন ভালো মতন মেশানো হয়ে যাবে তখন চলে যাব এই চপগুলো ভাজার জন্য চুলায়। চুলায় প্যান গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হবে তখন আমি একটা একটা করে চপ বানিয়ে এই তেলের ভিতরে ছেড়ে দেব। সবগুলা চপ যখন দেয়া হয়ে যাবে তখন আমি মৃদু আঁচে এই চপটা ভাজতে থাকবো এবং হালকা হাতে নেড়ে চেড়ে দেব। আমি উল্টে পাল্টে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত চপের কালারটা গোল্ডেন কালার না হয়। যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন একটা ছাঁকনির সাহায্যে আমি চপগুলা উঠিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল ঝটপট তৈরি বিকালের নাস্তা। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।